আসসালামু আলাইকুম, Tasmin er Rannaghor সকলকে অভিনন্দন আরও একটি রেসিপি দেখার জন্য। সবাই কেমন আছেন? আজকের রেসিপি পুঁই ফুল রান্না বা পুঁই শাকের বিচি রান্না। যে যাই বলেন, আজকে আমি শুটকি মাছ দিয়ে পুঁই ফুল রান্না করব। পুঁই ফুল রান্না করার জন্য এখানে আমি কিছু পুঁই ফুল কেটে নিয়েছি, হাফ কাপ আলু কেটে নিয়েছি, লটকা শুটকি মাছ কেটে গরম পানি দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পুঁই ফুলগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। আদা রসুন কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পানি। এবার মশলাগুলো দিব, যাতে করে মশলা পুড়ে না যায়, তাই পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচের চেয়েও কম ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার মশলাগুলো নেড়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানোর জন্য ডেকে দিচ্ছি, কিছুক্ষণ ডেকে দিয়ে মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটা বড় টমেটো ছোট ছোট করে কেটে রাখা। টমেটো নেড়ে মশলার সাথে মিশিয়ে এক মিনিটের মতো ডেকে দিয়ে কষিয়ে নেব। টমেটো কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা লটকা শুটকি মাছ। তিনটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। শুটকি মাছ নেড়ে ভালোভাবে কষিয়ে নেব। শুটকি মাছগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে, নাহলে শুটকি মাছগুলো গন্ধ করতে পারে, তাই ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য পানি। পানি দিয়ে ডেকে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। শুটকি মাছগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পুঁই ফুল বা পুঁই ফুলের বিচি, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি আলু। পুঁই শাক গাছ মূলত দুই ধরনের হয়, একটা লাল পুঁই শাক গাছ আর একটা সবুজ ধরনের পুঁই শাক গাছ। আমার পুঁই শাক গাছ লাল ছিল, তাই বিচিগুলো লাল হয়েছে। পুঁই ফুল নেড়ে মশলার সাথে ভালো করে মিলিয়ে নিয়েছি। এবার ডেকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। পুঁই ফুল কষিয়ে নিয়েছি, ভালোভাবে কষিয়ে নিলাম। এবার সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি। পুঁই ফুল পানির সাথে নেড়ে মিশিয়ে দিয়ে মাঝারি আঁচে ডেকে দশ মিনিট রান্না করব।
অনেকে হয়তো জানেই না পুঁই ফুল খাওয়া যায়। পুঁই ফুল অনেকভাবেই খাওয়া যায়। আমি শুটকি দিয়ে রান্না করছি। মাঝখানে একবার ঢাকনা উঠিয়ে নেড়ে দিচ্ছি, আবারও ডেকে দিলাম, আরও কিছুক্ষণ রান্না করব। রান্নাটা শেষের দিকে, এ পর্যায়ে লবণ চেক করে দেখে নিয়ে নামিয়ে নেবেন। লটকা শুটকি মাছ দিয়ে পুঁই ফুলের রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। এরকম নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজে লাইক দিবেন, শেয়ার করবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।